তালেবান, যাদের নাম শুনলেই একসময় মুখ ফিরিয়ে নিত ভারত, কিন্তু আজ তারাই আবার সেই তালেবানের জন্য বিছাচ্ছেন লাল গালিচা। কিন্তু হঠাৎ কেন এই পরিবর্তন? যে দৃশ্য ঘুরিয়ে দিয়েছে ইতিহাসের মুহূর্ত। দিল্লির কূটনৈতিক করিডোরে এখন একটাই ফিসফাস আলোচনা, তালেবানকে কি তবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিতে চলেছে ভারত? দু হাজার একুশ সালে বিশৃঙ্খলার মধ্যেই যখন যুক্তরাষ্ট্রের সেনারা ছাড়ল আফগানিস্তান, মুহূর্তের মধ্যে ভেঙে পড়ল পশ্চিমা সমর্থিত কাবুল সরকার। তখন ভারত নিজের কূটনীতিকদের দ্রুত সরিয়ে এনে বন্ধ করে দেয় দূতাবাসের দরজা। চার বছর পর সেই বন্ধ দরজা এখন খুলছে আবার। কিন্তু এবার পরিস্থিতি একেবারেই অন্যরকম। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনেও প্রকাশ পেয়েছে সেই তথ্য। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন হিন্দুত্ববাদী বিজেপি সরকার দেশটির রাজধানী নয়াদিল্লিতে তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির নেতৃত্বাধীন আফগান প্রতিনিধি দলের জন্য বিছিয়েছেন লাল গালিচা। যদিও তিনি জাতিসংঘের নিষেধাজ্ঞার তালিকায় থাকা এক বিতর্কিত নাম। এটাই তালেবান সরকারের কোনো নেতার ভারতের প্রথম সরকারি সফর। বৈঠকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানান, আফগানিস্তানের উন্নয়ন ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য তারা একসঙ্গে কাজ করতে চান। একই সঙ্গে ভারত ঘোষণা দিয়েছে তারা আবার কাবুলে দূতাবাসও খুলবেন। মুত্তাকি এই সম্পর্ককে বলেন ঘনিষ্ঠ বন্ধুত্ব। দুই পক্ষই জানিয়েছে তারা বজায় রাখবে নিয়মিত যোগাযোগ ও সহযোগিতা।